নতুন আরেকটা সকাল, নতুন আরেকটা জায়গা। খুব সকালে ঘুম থেকে উঠে সিমলা থেকে বেরিয়ে পড়েছিলাম কাসোলের উদ্দেশ্যে। টানা 6-7 ঘন্টা জার্নি করার পর কাসোলে পৌঁছে গেছি বন্ধুরা। এই রয়েছে আমাদের হোটেল। ভীষণ টায়ার্ড, কারণ সিমলাতে খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি, যার জন্য আমি অনেকটা দুর্বল হয়ে পড়েছি। আর গাড়ি থেকে আমাদের লাগেজগুলোকে সব নামানো হচ্ছে। আর এই যে রয়েছে মণ্ডলবাবু, তোমাদের একটু হাই হ্যালো করে দিল। ও hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। অনেকদিন পর ভিডিও এডিট করছি, এক্সাইটেড হয়ে গেছি, পুরনো সব স্মৃতি চারণ করছি, যার জন্য কিন্তু ইন্ট্রোডাকশান দিতে ভুলে গিয়েছিলাম। বেডরুমে চলে এলাম, এই রয়েছে আমাদের বেডরুম। বেশ একটা ডুলেক্স লাক্সারি বেডরুম রয়েছে, খুব ভালো লেগেছে। সিমলা থেকেও এটা বেশি ভালো লেগেছে, তার কারণ সব কিছুই বলবো, তোমরা দেখো। আর এতটা এক্সাইটেড হয়ে পড়েছি, কতক্ষণে ব্যালকনিতে যাব সেটাই ভাবছি। ব্যালকনি থেকে প্রকৃতির যে সৌন্দর্যটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এক্ষুনি, তোমরা নিজের চোখেই দেখে নাও। কি দারুণ নাজারা, উফ, জাস্ট মুগ্ধ হয়ে গিয়েছিলাম আমরা দুজন। এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে এইরকম একটা ব্যালকনিতে বসে জাস্ট দু কাপ চা, হালকা ভলিউমে 90s song, এই হলেই আর কি চাই বলো। তারপর বেলা প্রায় গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে। আমি কিন্তু বেডে শুয়ে শুয়ে একটু ইয়েলো অ্যাপেল খাচ্ছি। এটা খুব টেস্টি ছিল, গ্রিন থেকেও বেশি ভালো ছিল। এটা আমরা কিনেছিলাম অ্যাপেল গার্ডেনের পাশ থেকে, ওই কুফরির অ্যাপেল গার্ডেনের ওখান থেকে। বেশ টেস্টি ছিল। আগে চ্যানেলে বেশ কয়েক কেজি নেওয়াই যেত, কিন্তু ভেবেছিলাম নতুন ট্রাই করব, বেশি নিয়ে কি লাভ বলো। তারপর রিসেপশানে চলে এলাম। আর বেশ ঠান্ডা, সিমলা থেকে কাসোলের টেম্পারেচারটা আরও কম, যেহেতু খুব ঠান্ডা লাগছে তাই দেখো কিভাবে আমি একটা টুপি চাদর বেশ জড়িয়ে নিয়েছি। আর এখন বাইরে চলে এসেছি। রাতের অন্ধকারে আমাদের হোটেলটা ঠিক এমন দেখাচ্ছে, ঠিক যেন রাতের পরই আলোকসজ্জায় সেজে উঠেছে। আমরা তো বেরিয়ে এলাম বাইরেটায়। আর দেখো এদিকে কি দারুণ করে সাজানো রয়েছে নদীর পাড়। এখানে বসে বসে রাতের ডিনার, সন্ধ্যার স্ন্যাক্স সব কিছুই করা যায়। তবে এখন কিন্তু সিজন নয়, যার জন্য কিন্তু এখানে ভিড়টা তেমন নেই, আমরাই রয়েছি। তবে আমার না বেশি ভিড়ের থেকে না একটু একাকিত্ব বেশি পছন্দ করি, তাই এই যে সময়টা, এই সময়টাকে আমরা এনজয় করার জন্য নিয়ে নিয়েছিলাম পাহাড়ি নুডলস, তার সঙ্গে মোমো আর সামথিং কিছু ছিল ভুলে গেছি। তবে নুডলসটা খেতে না ততটা ছিল না, ওই ঠিকঠাক মোটামুটি বলা চলে। আর রাতের ডিনারে নুডলসটাই রেখেছিলাম। খাবার যেহেতু আমার শ্যুট করছে না, যার জন্য একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছিলাম। দেখো বরমশাই রয়েছে এই যে বেডে। আর এদিকে ওই দিয়ে তো রাতের ডিনার করলেও পেটটা ততটা আমাদের ভরবে ঠিকই, ছেলেদের নয়। তাই সিম্বাদের ঘরে এসে একটু ম্যাগি বানিয়ে নিয়েছিলাম।
একটা বানিয়ে রেখেছি আর একটু তৈরি করা শুরু করেছি। এটা দিয়েই রাতে ডিনার ফুলফিল হয়ে যাবে। ওদিকে এখানে পৌঁছানো মাত্রই চলে গিয়েছিল পাইনের জঙ্গলে বর্মশাই, সেখান থেকে একটা পাইনের ফল এনেছিল আমার জন্য। তা বিকালবেলায় অতটা তাড়াহুড়োর মধ্যে আমিও দেখিনি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তা রাত্রের বেলায় ঘুমোতে যাওয়ার আগে বলছে, দেখো ফলটাকে ভালো করে দেখো কেমন লাগছে, পছন্দ হয়েছে, এটাই তোমার গিফট, কাসলে এসে তোমাকে এটাই গিফট করছি আমি। আমি এত সুন্দর সুযোগটা হাতছাড়া করিনি, বললাম সবার সামনে কথা বলে বলে দাও তো দেখি। Thank you.
এটা এইভাবে দেখো, এইভাবে দেখো, কি সুন্দর, এইভাবে ভালো লাগছে।
এইভাবে তাহলে এইভাবেই দাও।
এই ফুলটা এইভাবে ভালো লাগছে।
হ্যাঁ এইভাবে ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ thank you. আমার বর আমাকে কাসলে এসে দিয়েছে পাইন ফল, এর মধ্যে বীজ আছে তাই তো?
পাইন ফল।
এই বীজ দিয়ে কি, ওই তো ইসের মতন, ওই যে লম্বু গাছের বীজের মতন, মেহেগিনি, মেহেগিনি লম্বু।
হ্যাঁ, এইগুলোই বীজ, এগুলোই, এইগুলো হচ্ছে বীজ, এগুলো কাটি করে।
আরে হ্যাঁ এই এক একটা বীজ বলছি, এটা এই বীজ দিয়ে কি তৈরি হয়, তেল তৈরি হয় নাকি?
হুম, কি তো আমি জানি না।
তোমরা জানলে জানিও তো এই বীজ দিয়ে কি তৈরি হয়, তেল ফেল কিছু তৈরি হয় কিনা। আর চলে যাওয়ার জন্য ব্যস্ত করো, সবাইকে গুড নাইট বলো।
Good night, good night.
Tata, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমাদের সঙ্গে থেকো। আর ভিডিওটি আজকে এখানেই শেষ করে দিচ্ছি, কালকে আবার দেখা হচ্ছে। আজকে বেশি ছোট ব্লগ তৈরি হয়েছে, শরীরটা ভীষণ খারাপ ছিল, সকালবেলায় একবার বমি করেছি, কালকেও বিকালে, মানে সত্যি খুব মানে খুবই অসুস্থ ছিলাম, তাই আজকের ব্লগে বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কালকে কাসল থেকে চলে যাব সোজা মানালিতে, মানালিতে যাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, মানালিতে গিয়ে দেখা হচ্ছে। ভালো থেকো, গুড নাইট, টাটা।